আজকের স্পেশাল রান্না হচ্ছে কচুর খাসি। সেটা হলো কচু সেদ্ধ করা হয়ে গেল। এবার এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, তারপরে জিরে, ধনে সব বেটে রেখে দিয়েছি। টমেটো, পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ মতো, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এরপরে সেদ্ধ করে রাখা কচুগুলোকে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দিলাম হালকা। এবার লাল লাল করে কচুগুলোকে ভেজে নিতে হবে। এবারে কচুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবারে কচু ভাজা হয়ে গেছে। এবারে যে বাদ বাকিটা তেল ছিল তার মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে এবারে মশলা বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর লাল লাল হয়েছে।
এবারে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা কচুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে এটাকে একটু চাপা দিয়ে রাখতে হবে। এবারে ঢাকনাটা খুলে দেখি কি পরিস্থিতি হলো। আহা, আমাদের রেসিপি তো প্রায় তৈরি। ওয়াও, কি সুন্দর কালার এসেছে। এটা এখন রেডি। রেডি।